তৃতীয় দফার ভোট শেষ। সারাদিন বিভিন্ন বুথের খবর নিয়েছি, সাংবাদিক বন্ধুরা, এলাকার কিছু মানুষজন আর রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলেছি। এবার যা বলার বলে ফেলতে হাজির আমি অনিকেত চট্টোপাধ্যায়। ইভিএম বাক্সে বন্ধ রহস্য কিরকম রূপ, কিরকম চেহারা তার? চারটে আসনে বিকেল ছটা পর্যন্ত ভোট পড়েছে গড়ে তিয়াত্তর দশমিক নয় তিন শতাংশ, উত্তর মালদায় তিয়াত্তর দশমিক তিন শতাংশ, দক্ষিণ মালদাতে তিয়াত্তর দশমিক ছয় আট শতাংশ, জঙ্গিপুরে বাহাত্তর দশমিক এক তিন শতাংশ আর মুর্শিদাবাদে ছিয়াত্তর দশমিক চার নয় শতাংশ ভোট পড়েছে। আগামীকাল সকালে বা এক আধ দিন পরে এটা আরো দু তিন শতাংশ বাড়বেই। যদি দু তিন শতাংশই মাত্র বাড়ে তাহলে বলাই যায় যে এটা গতবারের থেকে অনেকটা কম। দু হাজার উনিশে উত্তর মালদায় আশি দশমিক তিন নয় শতাংশ ভোট পড়েছিল, দক্ষিণ মালদাতে একাশি দশমিক দুই চার শতাংশ ভোট পড়েছিল, জঙ্গিপুরে আশি দশমিক সাত দুই শতাংশ ভোট পড়েছিল আর মুর্শিদাবাদে চুরাশি দশমিক দুই নয় শতাংশ ভোট পড়েছিল। তার মানে কম বেশি সাত আট শতাংশ ভোট কম পড়েছে। আর যদি কাল পরশুর মধ্যে আবার পাঁচ ছ শতাংশ বেড়ে যায় তাহলে ধরে নেওয়া হবে যে সামান্য কম ভোট পড়েছে। একটা জিনিস যে ভোটারদের মধ্যে চল ভাই কিছু করে দেখাই, এইরকম একটা মনোভাব অন্তত এবারের নির্বাচনে গোটা ভারতবর্ষেই খুব কম জায়গায় দেখা যাচ্ছে। যেখানে ভোট বাড়ছে ধরে নিতে হবে যে সেখানে মানুষ ভোট দেবার একটা, তার মধ্যে একটা ইচ্ছে তৈরি হচ্ছে। অর্থাৎ যেখানে কন্টেস্ট খুব প্রবল হয় সেখানে ভোট বাড়ার একটা জায়গা থাকে, কিন্তু ভোট বাড়লে বা কমলে একটা সোজা কোরিলেশন টেনে দেওয়া, তার ফলে শাসক শ্রেণীর শাসক দলের সুবিধা হবে বা যারা বিরোধী তাদের সুবিধা, এরকম একটা কোরিলেশন টেনে দেখা গেছে যে সেটা খুব একটা কাজের কথা হচ্ছে না। অর্থাৎ ভোট কম পড়লো বা ভোট বেশি পড়লো না, এরকমটা হতে পারে যে শাসক দলের ভোটাররা মনে করলেন যে ভোট তো জিতবেই, আমরা আর ভোট দিয়ে কি করবো। গুজরাটের বিজেপি ভোটাররা এরকম ভাবতেই পারেন যে ভোট তো আমরা তো জিতবই, আর মিছিমিছি ভোট দিতে গিয়ে কি লাভ আছে। তাতে বিজেপির ভোট শতাংশ কমতে পারে, সেটা একটা হতে পারে। আবার এরকমও হতে পারে যে যারা বিরোধী দলে তারা জানবে যে ভোট দিয়ে লাভ কি আছে, তো জিতবেই, ছাব্বিশে ছাব্বিশ গুজরাটে জিতবে, তাহলে তারা ভোট দিতে বেরোলেন না। এই যে ভোট শতাংশ দিয়ে ভোটের পূর্বানুমান করাটা সম্ভব নয় যতদিন না তা এক বিরাট পরিবর্তন, মানে ষোলো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট বেড়ে গেল, তাহলে বোঝা যাবে যে সেখানে একটা কিছু চার্নিং হচ্ছে, সেখানে ভোটারদের মধ্যে একটা কিছু অন্য ফ্যাক্টর কাজ করছে। এই এক দু শতাংশ, তিন শতাংশ এধার ওধারে খুব একটা বিরাট কিছু হচ্ছে বলে মনে হয় না। কাজের কথায় আসি, প্রথমে উত্তর মালদা। আবার মনে করিয়ে দিই, এই কেন্দ্রে পঁয়তাল্লিশ ছিয়াল্লিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান ভোট আছে। তৃণমূল গত নির্বাচনে একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি সাঁইত্রিশ দশমিক আট শতাংশ ভোট পেয়ে জিতেছিল, আর কংগ্রেস বামেদের মোট ভোট, দুজনের আলাদা লড়েছিল, মোট ভোট ছিল ছাব্বিশ দশমিক চার শতাংশ। বিজেপির এই অস্বাভাবিক ভোট বৃদ্ধি হয়েছিল বামেদের, এমনকি কংগ্রেসের ভোটেরও এক অংশ বিজেপির দিকে যাবার কারণে। বিজেপির তো তার আগে এখানে এরকম ভোট ছিল না, সেই ভোট গিয়েছিল না নরেন্দ্র মোদীকে দেখে, না পুলওয়ামা বালাকোট দেখে, তৃণমূলের মারের সামনে শঙ্কিত কংগ্রেস বাম কর্মী সমর্থকরা ভোট দিয়েছিলেন বিজেপি বাঁচতে। তা ছিল তাদের মূলত তাদের হিন্দু ভোট। এরপর বিধানসভাতে দেখুন বিজেপি তৃণমূল বাইনারির ফলে বাম কংগ্রেসে চলে গেছে, সেখান থেকে দশ দশমিক পাঁচ শতাংশে তারা নেমে গেছে। বিজেপি বত্রিশ দশমিক নয়, কাছাকাছি যা ছিল তাই, আর তৃণমূলের বাহান্ন দশমিক এক শতাংশ। বিজেপির একটু কমেছে, তৃণমূলের বেড়েছে অতখানি। কেন হয়েছিল? তার কারণ সংখ্যালঘু ভোটাররা বিজেপিকে হারানোর জন্য তৃণমূল দলে একেবারে উপচে ভোটটা দিয়েছে। এবারে কি হবে? এখানে তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, প্রসূন ব্যানার্জি, এসপি হিসেবে এলাকা চেনেন হাতের তালুর মতো, সব রকমের প্রস্তুতি নিয়েই নেমেছেন। বাম কংগ্রেসের ভোট হ্যাঁ বাড়বে, বিধানসভার থেকে তো বাড়বেই। বিজেপি তাদের ভোট হাজার চেষ্টা করলেও আগের আটত্রিশ শতাংশ ধরে রাখতে পারবে না। তাই জোর লড়াই এই মালদা উত্তরে। আমাদের ধারণা তৃণমূল সাঁইত্রিশ আটত্রিশ শতাংশ ভোট পাবে, বিজেপি সাতাশ আঠাশ শতাংশ ভোট পাবে, আর বাম কংগ্রেস পঁচিশ ছাব্বিশ শতাংশ ভোট পাবে। রতুয়া, হরিশ্চন্দ্রপুর আর মালতীপুর থেকে যা খবর পাচ্ছি, ঢেলে তারা ভোট দিয়েছে তৃণমূলকে। এই আসন তৃণমূল সম্ভবত বিজেপির কাছ থেকে কেড়ে নিচ্ছে। দক্ষিণ মালদা এবারে বাম কংগ্রেসের হাতেই থাকছে। গতবারে সাত, তার মধ্যে ছটা বিধানসভা আসন জিতেছিল তৃণমূল। তৃণমূল লড়ছে, কিন্তু জেতার জন্য যে এক্স ফ্যাক্টর সেটা কিন্তু মিসিং।
সেটা সেটিং নাকি সেটা এক ধরনের আচ্ছা ঠিক আছে গনি খান চৌধুরীকে এক ধরনের একটা জয় দেওয়া? ডালুবাবুর আসনে তার পুত্র ঈশা খান কিন্তু দম দিয়ে লড়েছেন। সুজাপুর, ফারাক্কা, সামশেরগঞ্জ এখান থেকে কংগ্রেসের জেতার অক্সিজেন তারা পেয়ে যাবে। বিজেপির ভোট কমবে, কমে তারা তিন নম্বরে গেলেও অবাক হব না। বামেদের ভোট জুড়ে ঈশা খান খুব আরামসে না হলেও মালদা দক্ষিণ জিতে যাবে। জঙ্গিপুরে দু হাজার উনিশে বিজেপি দু নম্বরে ছিল, এবার তারা তিন নম্বরে নামছেই। বাম কংগ্রেসের ভোট মিলিতভাবে অনেকটাই বাড়বে, কিন্তু গতবারের ব্যবধান এত বেশি ছিল যে সেটার কাছাকাছি যাওয়াটাও কঠিন ব্যাপার। সুতি, রঘুনাথগঞ্জ, খড়গ্রাম, নবগ্রামে অনেক ভোটে এগিয়ে যাবে তৃণমূল প্রার্থী। কাজেই এখানে এমনকি হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো শব্দ ব্যবহার করারও অবকাশ নেই। জঙ্গিপুর জিতছে তৃণমূল। এবারে নজর কাড়া আসন মুর্শিদাবাদ। সকাল থেকে মোহাম্মদ সেলিম প্রায় বুথ পাহারায়, বডি ল্যাঙ্গুয়েজে ভরপুর টেনশন। তিনি জানেন এরকম একটা পলিটিক্যাল এক্সপেরিমেন্টে ফেল করলে কি হতে পারে, কিন্তু অঙ্কের হিসেব আজও তার পক্ষে যাচ্ছে না বলেই তো মনে হচ্ছে। প্রথমে একটু আগের হিসেবটা দেখে নিন। দু হাজার উনিশে তৃণমূলের বিয়াল্লিশ শতাংশ আর বাম কংগ্রেসের মিলিত ভোট, যদি পুরো ভোটটা ট্রান্সফার হয় তাহলে উনচল্লিশ শতাংশ ভোট আছে। এই ভোট ট্রান্সফারের একটা গল্প পরে সে নিয়ে আসছি। বিজেপির ছিল সতেরো শতাংশ। এবারে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ বিজেপির বিধায়ক, মুর্শিদাবাদের বিধায়ক, ওই বিধানসভা কেন্দ্রের। আবু তাহের তৃণমূলের বর্তমান সাংসদ আর মোহাম্মদ সেলিম বাম কংগ্রেসের হয়ে লড়ছেন। এই একই সংসদীয় এলাকাতে সাতজন বিধায়কের মধ্যে ছজনই তৃণমূলের। দু হাজার একুশে তৃণমূলের ভোট ছিল চুয়ান্ন শতাংশ, তেইশ দশমিক দুই শতাংশ ভোট ছিল বাম কংগ্রেসের মিলিত ভোট, আঠারো দশমিক নয় শতাংশ ছিল বিজেপির। যদি মানুষ দিল্লির সরকারের কথা চিন্তা করে তাহলে তাদের ভোট তো বিজেপির দিকে যাবে, অন্তত যাওয়ার কথা। আর মমতা এবারেও নির্বাচনটাকে মোদি মমতা বাইনারিতে এনে হাজির করেছেন, করতে পেরেছেন, অন্তত লাগাতার সেই চেষ্টাটা আছে। তবুও বিজেপির কিছু ভোট কমলে বাম কংগ্রেসের বাক্সেই তা যাবার কথা, কিন্তু তার কোনো লক্ষণ আজ সারাদিন দেখা গেল না। প্রত্যেকটা অ্যাসেম্বলি আসনের বুথে বুথে তৃণমূলের কর্মীদের ভিড়, বাম কংগ্রেসের বুথে খুব কম। মুর্শিদাবাদ আর করিমপুরে বিজেপির কর্মীদের দেখা গেল। সাতটা বিধানসভার মধ্যে হরিহরপাড়া আর ডোমকলে ঠিকঠাক ভাবে দেখা গেল বাম কংগ্রেসের বুথে বাম কর্মীদের বা কংগ্রেস কর্মীদের জটলা।
এই সংসদীয় আসনে লোকসভার তৃণমূল আর বাম কংগ্রেসের মোট ভোটের মধ্যে পঁয়তাল্লিশ হাজার ভোটের ব্যবধান ছিল, সেটা গতবারে দু হাজার উনিশের হিসেব, আমি বিধানসভার হিসেব বাদই দিলাম। এবারে সেটা প্রায় ওই রকমই থেকে যাবে বলে আমাদের কাছে খবর। এবং এই কথাগুলো বলছি এই বিশ্বাসে যে কংগ্রেসের ভোট সিপিএম এ পুরোটা ট্রান্সফার হচ্ছে, কিন্তু জমির খবর প্রায় আশি নব্বই শতাংশ ভোট ট্রান্সফার হচ্ছে। এখন মনে হচ্ছে সেটাও সম্ভবত যথেষ্ট নয়। কাজেই এবারে এই আসন তৃণমূল জিতবে, এটাই আমাদের খবর। বাকি হিসেব তো চার জুন। আর আগামীকাল আমাদের চ্যানেলে সারা দেশের তৃতীয় দফার ভোটের খবর নিয়ে হাজির থাকবো আমি। আপাতত নমস্কার।